তুই তুই তোর বউয়ের কাজ করবি।
দুলা দুলাভাই, আমি সরি দুলাভাই, আমি আপনি আমার দুলাভাই, আপনি কিভাবে কেন চাকর হইতে যাবেন? আসলে একটু বেশি ভাব নিতে যায় উল্টাপাল্টা কথা বলে ফেলছে, আপনি কিছু মনে করেন না, আমার মাফ করে দেন দুলাভাই। আমি কোত্থেকে ম্যানেজ করবো, আমি মাথায় ধরতেছে না। আপনি একটু ডিম দুধ তারপরে এইগুলো ব্যবস্থা করে দেন। ওরে কোনোভাবে অসুখ অখুশি করা যাবে না। সে হলো আমার সে হলো আমার সোনার ডিম আর হাঁস।
এই শালা, তুই নিজে তো কিছু করিস না, দুই পয়সার কাজের মুরদ নাই, ইনকাম করার মুরদ নাই, একটা চাকর রাখতে পারিস না, আবার বড় লোকের মেয়েরে পটায় বিয়ে কইরা এখন তার টাকায় তুই চলতে চাস। আমি তোর চাকর না, এখন থেকে তোর বউয়ের চাকর হবি তুই।
মানে কি দুলাভাই?
মানে কি? মানে কি বুঝিস না? না, তুই আমার শালা হোস, তোর মান সম্মান রক্ষা করার জন্য আমি তোর দুলাভাই হয়েও তোর কথা মতো তোর বউয়ের চাকর হয়েছি, তারপরেও তুই বুঝিস না তুই মানে কি না? এখন থেকে তোর চাকর তুই হবি, আর যদি মুরদ থাকে একটা কাজের লোক ঠিক করে তোর বউর জন্য রাখবি।
দুলাভাই সবকিছু পরে হবে, কিন্তু আপনি আমার এখন উদ্ধার করেন। ঝুমার যা অবস্থা, ওর যে মাথা গরম হয়ে আছে, মনে হয় যে ইট ভাটার আগুন জ্বলতেছে। যে কোনো ভাবে আপনি আমার উদ্ধার করেন দুলাভাই। আমার দিকে তাকায় একটু উদ্ধার করে দেন, আমার এই বিপদ থেকে উদ্ধার করেন দুলাভাই।
তুই বিয়ে করছিস, সব কাজ তুই করবি, আমি কোনো কিছু করতে পারবো না। তুই তোর বউয়ের জন্য রান্না করবি, যা যা করা লাগে তাই করবি।
দুলাভাই আপনি এটা কি বলতেছেন? আমি জীবনে কোনোদিন এক গ্লাস পানি ঢেলে খাই নাই। এইসব কষ্টের কাজ আমি করতে পারবো? আমার দ্বারা সম্ভব না দুলাভাই।
হ্যাঁ করবি। আমার বউটা তোর সৎ বোন বলে ছোটবেলা থেকে যেই পরিমাণে পরিশ্রম করাইছিস, কাজ করাইতে করাইতে দেখ হাড্ডি মাংস সব এক করে ফেলছিস, তখন মনে ছিল না যে কষ্ট কারে বলে। এখন তুই কাজ করবি, করে তুই কষ্টটা কি তার বুঝবি। চল চল চল
আরে দুলাভাই কি পাগলামি করতেছেন আপনি? এই আব্বা, তোমার সামনে তোমার মেয়ের জামাই কি বলতেছে, তুমি কিছু বলবা না?
আরে তোরা শালা দুলাভাইর ব্যাপার, ওখানে আবার আমারে কেন টানোস? হ্যাঁ?
চল চল
দুলাভাই,
ছোট ভাইজান, এটা তোমার প্রাপ্য ছিল।
এই চুপ থাক, তুই আমার আপন বোন না সৎ বোন, আমি এটাই বুঝতে পারি না।
সৎ বোন হইলেই ভালো হইতো।
চল, তোর দেখাচ্ছি।
মিম, তুই চুপ কর। তোদের সৎ বোন হয়ে আমি বুঝি সৎ বোন হওয়ার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। পৃথিবীতে কেউ যেন সৎ হয়ে জন্ম না নেয়। আমার সৎ মা, ছোট ভাই জীবন আমাকে এত অত্যাচার করছে যেটা চিন্তা করলেও রাতে আমার ঘুম আসে না। আজকে শুধু আমি সৎ বলে।
প্লিজ বোন, কান্না করিস না।
ধরো শালাবাবু, পেঁয়াজ কাটো।
পিঁয়াজ।